দিয়ে দিলে তোমার এটার উত্তর চলে আসবে। এখন আমরা জানি এই স্কোয়ারটা এর উপরে এবং এর উপরে আছে, 2 দুগুণে 4 আর স্কোয়ার রুটে কেটে যায়, তো 3 4 12। আজকের এই ক্লাসটি লং ওয়েতে করবো না, খুবই শর্টকাট ট্রিক্স দিয়ে করবো, কারণ এটা হলো নৈর্ব্যক্তিকের জন্য প্রিপারেশন। আমার স্টুডেন্টদের পাশাপাশি চাকরির জন্য যারা প্রিপারেশন নিচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের জন্য এটা খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ। তারাও ক্লাসটি দেখে নিতে পারেন। প্রায় পরীক্ষা এটা আসে দেখি, x সমান √3 প্লাস √2 হলে x square plus 1 by x square সমান কত, এটা বলতে হবে। খুব সহজভাবে বলতে হবে। এটা কিভাবে করব, এই যে এখানে দুইটা জিনিস আছে, একটা √3 একটা √2। এই √3 এবং √2 যদি কখনো এরকম থাকে, পরপর দুইটা সংখ্যা থাকে এবং দুইটা রুটের ভিতরে আছে, ওকে, পরপর দুইটা সংখ্যা মানে 3 আর 2 এর ব্যবধান হলো 1। তো এই যে √3 আর √2 পরপর দুইটা সংখ্যা এবং দুইটাই রুট আছে, যদি এরকম হয় তাহলে এটা বের করা একেবারে অন্তর ব্যাপার, ঠিক আছে। দেখো কিভাবে করি। তো এইটার রুটটা আসবে এই যে √3, এটা আসবে মানে এই যে প্রথম যেটা আছে তার সাথে একটা 2 চলে আসবে। কেন আসবে, যদি কারোর সমস্যায় বিস্তারিত ক্লাস পরে দেখানো হবে, হ্যাঁ কমেন্টে জানালে আমি ক্লাস দিব। তো এইটার উপরে স্কোয়ার দিয়ে জাস্ট এখানে একটা 12 থেকে 2 বাদ গেলে তোমার 10, এটা তোমার উত্তর, ঠিক আছে। এভাবে তুমি খুব সহজে করতে পারবে। যদি তোমার বড় করে লাগে ক্লাসটা যে বুঝি নাই, তাহলে আমার কমেন্টে জানাবে, তাহলে আমি তোমার এটা আরো বিস্তারিত করে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে।